ভয়াবহ এক অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো পাঁচটি বাড়ি। মঙ্গলবার সকালে ঘটনা ঘটেছে কাছাড় জেলার শালচাপড়া দ্বিতীয় খণ্ড গ্রামে। অগ্নিকাণ্ডের ফলে পুড়ে ছাই হয়ে যায় গৌতম দাস, অনুপম দাস, উৎপল দাস, অসীম দাস, স্বপন কুমার দাস নামের পাঁচজনের বড় বাড়ি। ঘটনার সঙ্গে সঙ্গে আশেপাশের লোকজন আগুন নেভাতে এগিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় অগ্নি নির্বাপক বাহিনীও, কিন্তু সবার সম্মিলিত প্রচেষ্টা সত্ত্বেও বাড়িগুলো রক্ষা করা সম্ভব হয়নি। আগুনে পুড়ে ছাই হয়ে যায় বাড়িগুলো। কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে তা জানা যায়নি। এই ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
সার্ভিসে কোনো কাম করছে না নানি, কই আর মনে হচ্ছে ফায়ার সার্ভিসে কোনো কাম করে না নানি। ঘরের ভিতরে আগুন তো পুরা বাড়ি গেছে আগুন।
আমরা নিবাই নিবাই তারাই বন্ধ করি এখন তারা ডাক।
না না, এই কিছু নাই, মারো না ভিতরে দিয়ে যতটুকু হয় যত পারো মারতে তখন না পানি। তারা করলে ওদিকে করবো, মেশিনে যদি কাজ করে না তারা দুখিয়ে লাভ নাই না, ইলেকট্রিক মেশিন বেকার তারা খুঁজে লাভ নাই। ইস, একবারে শেষ রে। ইস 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 ইস। সিলিন্ডার এটা রয়েছে নি, অত সময় আরামসে বাঁচি যায়।
এ আবু ভাই, ও সেন্ডে সেন্ডে ধরে দিব।
বাইটি, ও বাইটি, অলপ উপর পালে কষ্ট হয়েছে ভাই, মার উপর পালে মারছুন টাকচার।
কি গরম পানি নাই, পানি নাই।